হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমি খুব একটা কিন্তু ভালো নেই। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ গো, এই যে মেয়েদের যে ঋতুচক্রের নিয়মে যে কাজটা হয়, মাসে 3 দিন আমাদেরকে অসুস্থ করে দেয়, সেইটাই শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে না গাটা মানে এত ম্যাচ ম্যাচ করছে, কোনো কাজেই যেন মন ঠিক করে বসছে না, করতেও ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই গো, কাজগুলো তো করতে হবে না। তো কি করতাম জানো তো, বাবার বাড়িতে যখন থাকতাম তখন এরকম দিনগুলোতে ঘুম থেকে ওঠা তো দূরের কথা, মানে আমার মাকে বলতাম, মানে খাটের পরে বসে বসে সবকিছু হুকুম করতাম, মা এটা এনে দাও, ওটা এনে দাও। তো সেসব দিনগুলোর কথা যেন মাঝে মাঝে মনে পড়ে। মাঝে মাঝে মনে হয় কি যদি আবার সে আগের মতো ছোট হয়ে যেতে পারতাম, জীবনে কোনো দায়িত্ব থাকতো না, কোনো কর্তব্য থাকতো না, কোনো কাজ থাকতো না, মানে নিজের মতো চলতে পারতাম, নিজের মতো ঘুরতে পারতাম, নিজের মতো খেতে পারতাম, নিজের মতো বেড়াতে পারতাম। কিন্তু সেগুলো কি হয় বলো, ছোটবেলাতে সবাই আমাদেরকে জিজ্ঞেস করতো, আচ্ছা তুই বড় হয়ে কি হতে চাস? তো এখন সেই প্রশ্নটার উত্তর আমার মাথায় আসে যে আমি বড় হয়ে আবার ছোট হতে চাই। এখন সবই স্বপ্ন। তো অনেক বক বক করে ফেললাম গো, বক বক করতে করতে কতগুলো কাজ করে ফেললাম দেখলে তো, মানে কাজের নামে তো কি আর বলবো, যে বকেই তোমাদের মাথা খারাপ করে দিলাম। তো যাই হোক, দেখো ফ্রিজে কিছুটা মাছ ছিল, সেগুলো বের করে নিয়ে ভিজাতে দিয়ে দিয়েছি। আর এই প্রেসার কুকারে কিছুটা আলু সিদ্ধ করতে দিয়েছি, ছোট ছোট আলু। তো আজকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে, আর রান্না হবে শাক ভাজা। তো চলো আমি একে একে সব কাজে লেগে পড়ি। তো দেখো নাও আলুটা সিদ্ধ করে আর সোনার দুধটা জাল দিয়ে চলে আসলাম কাঁচা ধোয়া করতে। আমার সোনারা কিন্তু আজকে উঠে গেছে। তো উঠে গেছিল ওরা, আমি যখন কি করছিলাম ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট করেছিলাম তখন উঠে গেছিল। তো উঠে দুই ভাই বোনে চলে গেছে ফুল তুলতে। ফুল তুলতে বলতে পাশের বাড়িতেই আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে ফুল গাছ আছে একটা, তো দুইজনে সাজিটা নিয়ে গেছে ফুল তুলতে। আমি ভাবলাম যাই বাবা, এই ফাঁকে আমি কাচাকুচিটা করে আসি, আর না হলে যদি চলে আসে এক্ষুনি কলের পরে চলে আসবে ভিজতে। তো তার জন্য আমি চলে আসলাম কাঁচা ধোয়াটা করতে। আর একটা বোন বা দিদিভাই জানি না কে হয়, সে আমাকে বলছে যে তোমার ভিডিওতে আমি এত কমেন্ট করি, তুমি আমার নামটা একটু নাও না। তো তার নামটা হচ্ছে পল্লবী বিশ্বাস। তো সরি গো, আমি তোমার কমেন্টটা আজকেই জাস্ট দেখতে পেলাম, তো তোমার নামটা নিলাম। তো আর অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো তুমি দেখো। তো যাই হোক, দেখো কাঁচা ধোয়াটা কমপ্লিট করে নিয়েছি, নিয়েই কিন্তু এবার চলে যাব সোজা রান্নার দিকে। তো রান্নার আগে আলুগুলোকেও কিন্তু ছাড়াতে হবে, কারণ আলুগুলোতে সব খোসা শুদ্ধ আলু, তো সেগুলোকেই ছাড়াবো। আর না একটা নাম আমি প্রত্যেক ভিডিওতে ভুল নিচ্ছি, তো বোনটা না আমার পরে খুব রেগে গেছে।
তো ওই যে বলি না পড়শি, তো ওর নামটা পড়শি না গো, ওর নামটা হচ্ছে পড়শি। তো আমাকে ভালোভাবে লিখে বানান করে উচ্চারণ করে লিখে দিয়েছে। তো আজ যদি ওর নামটা ভুল নি তাহলে আমার রক্ষা নেই। তো যাই হোক বোন, তুমি কিন্তু রাগ করো না, আমি কিন্তু তোমার নামটা আজকে ঠিকই নিলাম। তুমি আমার ভিডিও দেখো, আমি অনেক খুশি গো। তারপর দেখো কাঁচা ধোয়াটা সেরে রান্নাঘরে চলে আসলাম। আবার আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে তাই ছাড়াবো। আর এতগুলো আলু আমার একার পক্ষে তো ছাড়ানো সম্ভব না, তাই মাইকে বললাম বাবা তুই একটু আমার সঙ্গে ছাড়িয়ে দিস। আর এদিকে দেখো চালটা ধুয়ে ভাতটা কিন্তু আমি বাইরের উনানেই বসাবো, উনানে বসিয়ে দিয়ে তাই ফ্যানের নিচে বসে একটু আলুগুলোকে ছাড়াবো। আজকে যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগছে না, মানে প্রচুর বিরক্তি ভাব লাগছে, এত আলসেমি লাগছে কি বলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে একবার স্নান সেরে নিয়েছি, যার জন্য একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো রান্না বান্নাটা করে আর একবার স্নান করবো। আর এখন যেহেতু গরমকাল, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে তো স্নান করাটা মাস্ট। তো যাই হোক দেখো আলুগুলোকে কিন্তু আমি ছাড়াচ্ছি, আর আমার আশেপাশে দুজন কিন্তু আছে, দেখতে পাচ্ছ তো, ওই যে এদিকে একজন ওদিকে একজন, একজন তো বাটি নিয়ে চলে এসেছে একটা আলু খাবে বলে, তো ওকে একটা আলু দিয়ে দিলাম। আর মাইকে বললাম বাবা আমার সঙ্গে একটু ছাড়িয়ে দে।
আজ বিকালে।
একটা শর্ট ভিডিও করেছিলাম, প্লে বাটন আনবক্সিং করেছিলাম, তো সেটা নিয়ে। তো সেখানে সোনালি টাইম স্টোরি আমাকে লিখেছে যে তুমি প্লে বাটনটা পেয়েছো, আমি অনেক খুশি হয়েছি, আমার ইচ্ছে করছে যে তোমাকে গিয়ে জড়িয়ে ধরি আর তোমাকে অনেক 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 ভালোবাসি। তো সত্যি তোমাদের এই কমেন্টগুলো দেখলে সত্যি আমার যে এত ভালো লাগে, এত খুশি হয়ে আমি জানো না তোমাদেরকে কি বলবো। তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমাকে এতটা সাপোর্ট করছো, আমার পাশে আছো, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরাও যেরকম আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো, আমিও কিন্তু তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। তো আমি সবসময় তোমাদেরকে সাপোর্ট করব, তোমরা যারা ভিডিও বানাও বা বানাতে চাও। আর ইউটিউব লাইনে না, ইউটিউব লাইন বলছি বাবা গো, কেউ যদি শোনে তাহলে কি ভাববে। তো এই ইউটিউবে মানে কি বলতো, একটু ধৈর্য ধরতে হবে, তোমাকে একদিনে কিন্তু সাকসেস আসবে না। তো তার জন্য বলছি যে একটু ধৈর্য ধরে ভিডিও করো, সবাই সাকসেস পাবে। আর আমার যতটা সম্ভব আমি সবাইকে সাপোর্ট করব। আর এদিকে দেখো মাই স্কুলে যাবে, তো তার জন্য আমি ওকে একটা ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম। আর সকালবেলা যেহেতু আজকে চা টা কিছুই বানানো হয়নি, কারণ সকাল থেকে এত তাড়াহুড়ো লাগে না যে চা খাওয়ারই সময় পাই না। আর আমি তো একেবারে সেই রান্না বান্না সেরে এসেই খাই। তো মাইকে বললাম তুই তাহলে তোকে একটু ম্যাগি করে দিই, তুই খেয়ে স্কুলে চলে যা। আর আমি এদিকে মাছে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছিলাম যে ওর ম্যাগি বানানোটা কমপ্লিট হয়ে গেলে আমি মাছ ভাজাটা শুরু করে দেবো। ওদিকে যেহেতু ভাতটা এখনো হয়নি, আমি একটু আগে গিয়ে দেখে আসলাম যে ভাতটা সবে ফুটছে। আর এর মধ্যে যে সোনাটা আমার কোলে উঠে গেছে, তো মাছ ভাজাটা কমপ্লিট করে ওকে দিয়ে আসবো মামার বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে দিয়ে এসে তার বাকি রান্নাটা কমপ্লিট করবো। আর আমার শাশুড়ি মা ওদিকে কাজবাজি করছে, যেহেতু ওনার ওদিকে আরেকটা সংসার আছে, গরু ছাগল, ওগুলোকে উনি বিশেষত দেখে, আর আমি যখন টাইম পাই আমি দেখি। তো যাই হোক, এদিকে মিক্সিতে মশলাটা করে নিচ্ছিলাম। আজকে যেহেতু ভালো লাগছে না, যার জন্য ভাবলাম শিলার
মাইকে দেখো ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে ও বই ব্যাগ নিয়ে বসে আছে, পড়তে যাবে বলে ওই যে চলেও যাচ্ছে। তো আজকে জানি না সূর্য কোন দিক দিয়ে উঠলো, আমার সোনাটা একা একাই পড়তে যাচ্ছে। আর মোবাইলে একটু চার্জ নেই, ভাবছিলাম যে রান্নার ওখানে নিয়ে যাব, তো চার্জে বসাই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর মোবাইলের চার্জটা কমপ্লিট করে আবার রান্নার এখানে নিয়ে আসলাম। ততক্ষণ আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, শুধু নামানোর অপেক্ষা একটুখানি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। আর এর মধ্যে শাশুড়ি মা শাকটা ধুয়ে দিয়ে গেল, আর আমি এদিকে শাকটা ভালো করে কুচিয়ে নেব। আর তোমরা যারা গ্রামে থাকো তারা তো এরকম বটি দেখতেই পাও, বটি দিয়ে রান্না বান্না করো। আর আমার যারা ভিডিও দেখো তারা কোথায় থাকো গো, আমাকে একটু কমেন্ট করে বলবে, তোমরা গ্রামের দিকে থাকো না শহরের দিকে থাকো? আমার জানো ভীষণ জানতে ইচ্ছে করে যে আমার এই কাজকর্মগুলো তোমরা দেখো, তো তোমরা কোথা থেকে দেখো, যে তোমরাও কি আমারই মতো এরকম জায়গায় থাকো নাকি একটু টাউনের দিকে থাকো? তো সেগুলো আমাকে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর একটা কমেন্ট মানে নাম অলিভ দাস, তো আমি জানতাম কি ওটা হয়তো একটা বোন যে আমার সংসারের কাজকর্মের ভিডিও দেখে, কিন্তু না, সে একটা ভাই। তো ক্লাস সেভেনে পড়ে, তো ও যে মানে ছেলে হয়েও এরকম সংসারের কাজকর্ম দেখে, সেটা ভেবেই তো আমি পুরো অবাক হয়ে গেছিলাম। তো দেখো আমার এদিকে শাকটা কুচানো হয়ে গেছে, আর শাকে পেঁয়াজ রসুন দেবো যেহেতু, যার জন্য আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো চলো আরও দু একটা কমেন্টের উত্তর দিয়ে দিই যারা যারা আমার ভিডিও দেখো তাদের।
তো রিয়া খাতুন বলছে, দিদি ভাই তোমার ব্লগ ভিডিও নিয়ে আর কি বা বলবো বলো, তোমার ব্লগ ভিডিও আমার সবসময় ভালো লাগে, আমি সবসময় দেখি। তো thank you so much Riya. আর পিঙ্কি বলছে যে দিদি ভাই মাহি আর অর্ককে আমার ভীষণ ভালো লাগে, ওদের দুজনকে আমার কোলে নিতে খুব ইচ্ছে করে, তো একদিন চলে এসো আমাদের বাড়িতে, এসে কোলে নিও, ঠিক আছে। আর সুরজিৎ দাস যে আমার প্রথম জীবনের সাবস্ক্রাইবার ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি প্রথম থেকে আমাকে এতটা সাপোর্ট করো। তারপর সোনা ব্লগ লিখেছে ভালো লাগলো দিদি ভাই, তো thank you so much. আর একজন লিখেছে ঝন্টু দত্ত, তো নাইস দিদি, তো thank you so much. তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো দেখো। তো যাই হোক, দেখো রান্না বান্না কিন্তু অর্ধেক হয়ে গেছে, শাকটা ভাজা বসিয়ে দিয়ে ভাবলাম যে হাঁড়িটা মাজা ধোয়া করে নি, মানে হাঁড়ি তার সঙ্গে আর যেগুলো হয়েছিল বাসন সেগুলো। আর ওদিক দিয়ে মা ফোন করছে, বলছে অর্ক কিন্তু থাকছে না, ওর শরীরটা মনে হয় ভালো লাগছে না, ওকে এসে নিয়ে যা। তো তার জন্য আরও তাড়াহুড়ো করছি, ভাবছি শাকটা হতে হতে আমার এদিকে যে সমস্ত কাজ আছে সেগুলোকে করে নিই। তো তার জন্যে তাড়াতাড়ি করে মাজা ধোয়াটা কমপ্লিট করে নিলাম।
তো ঘড়িতে এখন বাজে 10:30, আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো লাল শাকটা হয়ে গেছে, আর এই যে তোমাদেরকে তো আগেই দেখালাম ওই যে তরকারি, আর এদিকে আছে ভাত। তো এখন যাবো সোনাকে আনতে, ওর মামার বাড়িতে আছে। মা বলছে ও থাকছে না, ওর শরীরটা মনে হয় ভালো লাগছে না এই গরমে। তো ওকে এখন যাবো বাড়িতে নিয়ে আসবো। আর মাজা ধোয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু কড়াইটা আছে, তো ওটা পরে মাজবো। তো যাই এখন সোনাকে আগে নিয়ে আসি।
এখন যাবো সোনাকে আনতে। ওদিকে বিকালের গরুর খাবারটা বসিয়ে দিলাম, আর কড়াইটা ভাবছি কলে চলো ভিজিয়ে রাখি, একটু পুড়ে পুড়েও গেছে, কারণ শাক টাক রান্না করতে গেলে না একটু পুড়ে যায়। তো যাই হোক কলপারে ভিজিয়ে রেখে আমি চললাম সোনাকে আনতে, যাই দেখি ও কি করছে।
প্লেট নিয়ে বাড়ি যাচ্ছি আমরা মামার বাড়িতে। আমার সোনার শরীরটা ভালো না, না বাবা শরীরটা ভালো লাগছে না আজকে একটু। তো আমরা এখন মামার বাড়ির থেকে বাড়ি যাচ্ছি।
তোমারে দেখাবো, তোমারে দেখাবো। এ দেখো ভিডিও করছি বলে আমার জামাই আমাকে কিরকম বলছে, দেখো বলছে এও দেখাচ্ছে।
দেই কিরকম।
এই যে দেখো সবাই রে দেখো ক্যামেরায়।
তোর জামাই আমার বড় চাষি।
হ্যাঁ আমার জামাই চাষি মানুষ। চল আমরা এখন বাড়ি যাই।
বাড়ি এসে দেখি বাবাও বাড়ি চলে এসেছিলো, তাই এদিকে বাবার ভাতটা রেডি করিয়ে দিয়েছিলাম।
কি খাচ্ছে? ক্যাডবেরি? ক্যাডবেরি। তো দেখো বাইরে এত রোদ, আমি যে সকালবেলা যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো সব তুলে আনলাম, আর এনে এদিকে তারপরে স্নানে যাব, যার জন্য জামা কাপড় রেখেছি। তো চলো আমি এখন স্নানে যাই। আর মাহি অর্ক দুজনেরই স্নান হয়ে গেছে, স্কুল থেকে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো চলে এসছে, এই দেখো চলে এসছে।
দুই ভাই বোন এখন বাইরে খেলা করছে। আর আমি আগের দিন যে শর্ট ভিডিও বানিয়েছিলাম ওই ব্লু কালারের শাড়িটা পরে, তো আমার ওই ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলেছিল দিদিভাই তোমাকে শাড়িটা পরে খুব ভালো লাগছে। আর জানো তো আমার কিন্তু প্রিয় রং হচ্ছে নীল, মানে ব্লু, ব্লু কালার যে আমার এত ভালো লাগে কি বলবো। তো আমার পছন্দে আমার হাজব্যান্ড বাইক কিনেছিল ব্লু কালারের, আর আমি ওকে যখনই কোনো কিছু কিনে দিই, কোনো শার্ট বা টি শার্ট যাই কিনে দিই সব কিছু ব্লু কালারের কিনে দিই। তো আগের বার একটা শীতের সোয়েটারও কিনে দিয়েছিলাম, সেটাও ব্লু। বলে কি তুমি কি আমাকে সবই ব্লু কালারই পরাবে? তো আমার ব্লু কালারটা ভীষণ ভালো লাগে। আমার বেশিরভাগ শাড়ি হচ্ছে ব্লু কালার, জানো না। আমার অনেক পুরোনো একটা ভিডিও আছে শাড়ি কালেকশন, তোমরা যদি কেউ দেখতে চাও তো গিয়ে দেখে আসতে পারো। আর নতুন করে যদি চাও যে আমি শাড়ি কালেকশন ভিডিও দেবো, তো তোমরা সেটাও জানিও কমেন্টে, আমি অবশ্যই দেবো। তো যাই হোক দেখো এখনও কিন্তু শীতের জিনিস কিছুটা বাকি ছিল, মানে কাচার অভাবে তোলা হচ্ছিল না, তাও রোজ কিন্তু কাচি, কিন্তু ওই দুটোকে না দেখতেই পাচ্ছিলাম না। আর আমার দেখো শোকেস আলনাটার কি অবস্থা, তোমরা একটু অ্যাভয়েড করো বুঝলে তো, মানে রোজ বের করতে হয় কিছু না কিছু, যার জন্য ওইটার ওরকম অবস্থা হয়ে গেছে। আর এই আয়নার কাজটা দেখছো তো, মানে এই আয়নার কাজ বলছি, এই যে শোকেস আয়নার যে কাজটা, তো সেটা আমার মাই রাগ করে ভেঙে দিয়েছিল। রাগ করে বলতে দরজা এমন জোরে ঠেলেছিল যে ভেঙে গেছিলো।
তুমি তো নেন্টু বাবা, তুমি তো নেন্টু, খেলা করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো দুটো টুকনি নিয়ে খেলা করছে। তো আমি এই যে স্নান সেরে একটুখানি কাজ ছিল সেটা করলাম, এখন একটুখানি বসে আছি, একটু পরে খাবো। হ্যাঁ হ্যাঁ দেখো আমার সোনা কিরকম খেলা করছে দেখো। হ্যাঁ দেখেছে দেখেছে। তুমি কি রান্না করছো? ওই দেখো আমার সোনা মাম রান্না করছে। যাও তা তুমি রান্না করো, আমি খাবো, ঠিক আছে? হ্যাঁ যাও যাও। তো চলো আমি একটু পরে খাবো, এখন একটুখানি বসে নিই। হ্যাঁ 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 দেখেছে বাবা দেখেছে, হ্যাঁ চলো। তো তারপরে সোনাকে ঘুম পাড়ালাম, আর এখন ঘড়িতে বেজে গেছে 1:30। আমার কাছে এক্ষুনি ফোন আসলো, আমার মিশোতে কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, তো ফোন করলো যে এক্ষুনি আসছে। তো আমি এখানে টাকা নিয়ে রেডি, মানে আসলেই পার্সেলটা নিয়ে আসবো। কিন্তু মাহি বলছে যে মা আমি যাবো পার্সেল নিয়ে আসতে, তুমি ক্যামেরা করবো। আমি বলছি ঠিক আছে তো তাহলে তুই যা। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, তো বেশিক্ষণ মানে বেশি দূরও না, তো বললাম ঠিক আছে তাহলে তুই গিয়ে নিয়ে আয়। তো উনি এক্ষুনি চলে আসবে, আসুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এই রোদ্রুর গরমে বাবা কত লোক খেটে খেটে মরছে। তো যাই হোক চলো পার্সেলটা আসুক, তারপরে কি আসলো না আসলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
উত্তর কালদা কোনটা এটা? উত্তর কালদা প্রাইমারি স্কুল এটা না?
ও হ্যাঁ। পার্সেলটা রেখে কিন্তু খেতে বসে গেছিলাম, আমার প্রচুর খিদে পেয়েছিল জানো না, কারণ সকাল থেকে কিছুই খাইনি। এখন দুপুরবেলা দুটো রুটি নিয়েছি, একটা শশা নিয়েছি আর তরকারি আর শাক। তো জানি না এটা খেলে আমি আদৌ রোগা হব নাকি, কিন্তু আমার যেন রোগা হওয়ার খুব ইচ্ছা। তো দেখো এই যে কিন্তু আমার সেই পার্সেলগুলো চলে এসছে। আর এসে মানে বাইরে যে এত রৌদ্র তোমাদেরকে কি বলবো, তো এই দুটো হচ্ছে একটা দুটো টপ আছে আর একটা লং ড্রেস আছে। তো এগুলো সবকিছু তোমাদেরকে একটা আলাদা ভিডিওর মধ্যে খুলে খুলে দেখাবো সবকিছু। এখনো আমার দুটো পার্সেল ঘরে আছে, তো এখনো মানে আনবক্স করা হয়নি, পার্সেলগুলো খোলাই হয়নি। তো সবকিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখন ঘড়িতে বেজে গেছে দুপুর 2টো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই পার্সেলগুলো একটা আলাদা ভিডিওর মধ্যে তোমাদেরকে খুলে খুলে দেখাবো, তোমরা যারা যারা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এখানে আমার কাছে আছে তিনটে আর ঘরে আছে এখনো দুটো, তো সবগুলোই একসঙ্গে তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো চলো তোমরা যারা যারা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।